Kose dekhi 2 6 নম্বর অঙ্কটা কী বলেছে দেখা যাক। 6 নম্বর অঙ্কটা বলেছে গৌতম একটি মুরগির খামার খোলার জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে যদি 378 টাকা করে সুদ দিতে হয় তাহলে তিনি কত টাকা ধার নিয়েছিলেন আমাকে নির্ণয় করতে বলেছে। এখানে আমাকে আবার আসলটা বের করতে বলেছে, আমাকে কিন্তু সুদ বলে দিয়েছে, আমাকে আসলটা বের করতে বলেছে। আচ্ছা তাহলে লিখে ফেলি কী কী যা যা বলে দিয়েছে আমাদের। তাহলে আসল পি আমাদের বলে দেয়নি, তাই জিজ্ঞেসের জন্য দিয়ে দিই। সময়, আচ্ছা সময় কত বলেছে আমাকে? দেখো সময় বলেছে হচ্ছে গিয়ে তাকে প্রত্যেক মাসে 378 টাকা করে সুদ দিতে হয়, তাহলে আমাকে সময় কিন্তু এক মাস বলে দিয়েছে, তাই তো? মানে প্রত্যেক মাস মানে হচ্ছে কি প্রত্যেক মাসে মাসেটা বলে দিয়েছে, তাহলে সময় আমি বলতে পারি এক মাস। আচ্ছা আরেকটা জিনিস কী বলেছিলাম যে সরল সুদের যখন আমরা অঙ্ক করব তখন কিন্তু সময়টা না আমরা দিনে না সপ্তাহে না মাসে রাখতে পারবো, আমাদের কিন্তু ক্যালকুলেট করতে হবে কিসে, বছরে। তাহলে এটা আমি মাসে রাখলে চলবে না, তাহলে এটা কী করতে হবে আমাকে বছরে ট্রান্সফার করতে হবে। তাহলে কী করে করবো, এক মাস সমান সমান আমরা জানি কি 12 মাস সমান সমান হচ্ছে কি এক বছর, তাহলে যদি আমি 12 দিয়ে যদি মাসকে ভাগ করে দিই তাহলে কিন্তু সেটা বছরে হয়ে যায়। আচ্ছা সুদের হার কত বলেছে আমাকে এবার? দেখো সুদের হার বলে দিয়েছে আমাকে 12%, আর সুদ বলে দিয়েছে আমাকে 378 টাকা হলো। এবার আমাকে সূত্রটা যদি আমরা ফেলিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা জানি কি জানি, I equal to PTR by 100। তাহলে আই কত জানি আমরা 378, পি আমরা জানি না, টি আমরা কত জানি, টি আমরা জানি হচ্ছে কি 1/12, তাহলে একটা উপরে লিখলাম 12টা নিচে লিখলাম, আর আর হচ্ছে গিয়ে 12/100। এবার আমাকে পি বের করতে হবে। আচ্ছা এখানে 12 12 কেটে যাচ্ছে তাই তো, তাহলে এখানে 12 12 কেটে দিলাম, আমাকে পি বের করতে হবে, তাহলে 100 টাইম অপশনে চলে যাই, তাহলে 100 অপশনে গেলে কত হবে 378 × 100। আচ্ছা উপরে কত আছে এখানে, এখানে উপরে শুধু এক পড়ে আছে, তাহলে এক আমি পাশে নিয়ে আসা বা না নিয়ে আসা একই ব্যাপার, তাহলে ইকুয়াল টু পি, তাহলে বাম দিক ডান দিক করে দিই, তাহলে পি ইকুয়াল টু কত আসবে আমাদের 37800 টাকা। তাহলে আসল কত আমার 37800 টাকা। তাহলে এটাই কিন্তু আমাদের অঙ্ক ছিল।